নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এই দেখুন একদম টাইগার প্রন বা বাগদা চিংড়ি যেটা বলে, বাগদা চিংড়ি নিয়ে এসেছি। সামনে ভাইফোঁটা, ভাইদের পাতে বিভিন্ন ধরনের মাছ মাংস সবই তো পড়বে। এটা একটা পুরোনো দিনের রান্না, ট্র্যাডিশনাল রেসিপি, নারকেলি চিংড়ি ভাপা। তো চলুন, চিংড়ি মালাইকারি, চিংড়ি কচু পাতা চিংড়ি, বিভিন্ন রকমের তো রেসিপি আমরা খাই। সেই পুরোনো দিনের রান্নার মধ্যে এটা আমার দিদার হাতের রান্না, নারকেলি চিংড়ি ভাপা আপনাদের সামনে আজকে তুলে ধরছি। ভাইফোঁটা স্পেশাল একটি রেসিপি কীভাবে বানাবো চলুন, খুব সামান্য দু চারটে উপকরণ দিয়ে এত সুন্দর রান্না যেটা এক থালা ভাত তুলে দিতে পারে। ভাইদের পাতে পড়লে ভাইদেরও মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। চলুন শুরু করা যাক রান্নাঘরে।
বন্ধুরা, আমি এখানে কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি। নারকেলি চিংড়ি, তার জন্য লাগছে নারকেল, লাগছে সাদা কালো সর্ষে, লাগছে পঞ্চাশ গ্রাম ঘরে পাতা টক দই, আর লাগছে একটা মানে কুড়ি টাকা দামের পোস্তর প্যাকেট জেকের, আর লাগছে কাঁচা লঙ্কা। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে নেব। প্রথম প্রথমে একটা কথা বলে দিই বন্ধুরা, রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখনই চিংড়ি মাছগুলো আমাদের তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একদম গ্যাসটা কমিয়ে দিতে হবে, দিয়ে হালকা আছে চিংড়ি মাছটাকে ওলট পালট করে নিতে হবে। এপিট ওপিট হালকা ভাজা হবে, খুব বেশি না। এদিকে মিক্সির বাটি বাটিতে আমরা সাদা কালো সর্ষে, একটা জেকের পোস্তর প্যাকেট কুড়ি টাকা দামের, আর অর্ধেক নারকেল, আর চেরা কাঁচা কাঁচা লঙ্কা, আর ঘরে পাতা টক দই। এখানে পঞ্চাশ গ্রাম মতন টক দই আমি নিয়েছিলাম। সবকটা একসাথে একটা পেস্ট করে নেব। চিংড়ি মাছটাকে একবার উল্টে আমি দিয়েছি, দেওয়ার পর আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো সামান্য বলতে পরিমাণ যতটা ততটাই দেবেন লবণ, আর সামান্য একটু হলুদ। কালারটা কিন্তু খুব হলদেটা আসবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। রান্নাটা কিন্তু একটু হালকা ইয়েলোশ কালার আসবে। ভাই ফোটাতে বন্ধুরা, ভাইয়ের পাতে এই রান্নাটা একবার করে দিয়ে দেখুন, সত্যি মুখে লেগে থাকার মতন স্বাদ নিয়ে আসে এই রান্নাটা। এক থালা ভাত নিমেষে চেটে পুটে উঠে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা ওই মশলাটা, আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আর ওপর থেকে আবারও বেশ খানিকটা সর্ষের তেল। এই রান্নাটাতে কিন্তু সর্ষের তেলটা হচ্ছে আসল গন্ধ, ঝাঁঝ একসাথেই নিয়ে আসে। চিংড়ি মাছের একটা সুন্দর গন্ধ আর নারকেল টক দইয়ের মিশ্রণ একটা আলাদা স্বাদ এনে দেয়। এবার বন্ধুরা ঢেকে ঢেকে আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট নিবু আছে এটাকে ভাপালেই হয়ে যাবে নারকেলি চিংড়ি ভাপা। খেতে এতটাই সুন্দর বন্ধুরা, আপনারা আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি আর ছেলে খেয়ে বলবে। আমি প্রথমে চিংড়ি মাছটা সাজিয়ে নিচ্ছি, আর আপনারা অবশ্যই বাড়িতে রান্না করে আমাকে কিন্তু জানাবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করতে ভুলবেন না যেন।
চলুন বন্ধুরা, এবার পরিবেশনের জন্য প্লেটটাকে সাজিয়ে নিই। ছেলেকে খেতে দেবো, আর ভাইফোঁটার দিন অবশ্যই আমি আমার ভাইয়ের জন্য করব। আপনারা আপনাদের ভাইয়ের জন্য অবশ্যই করুন, আর ভাইকে বলবেন খেয়ে আমাদের চ্যানেলে কমেন্ট বক্সে জানাতে রান্নাটা ভাইফোঁটা হিসেবে তার কেমন লাগলো। টাটা।
বন্ধুরা, মা আজকে ভাইফোঁটা স্পেশাল নারকেল দিয়ে সর্ষে দিয়ে চিংড়ি করেছে। তো নারকেলি চিংড়ি আর কি বোমারাতে রান্না।
নারকেলি চিংড়ি বম্মা রাতের রান্না।
এই যে মা এদিকে আছে, তো মা আসো ক্যামেরায় একটু। এই যে আমি অতটা ঠিকঠাক বলতে পারি না, ওই জন্য মায়ের কাছে প্রচুর বকা খাই। তো এই যে মা, তো নারকেলি চিংড়ি, তাই তো নারকেলি চিংড়ি করেছে, তো খেয়ে তোমাদের বলবো কেমন হয়েছে।
হ্যাঁ,
তো চলো, ভাইফোঁটার মানে দারুণ খাবার, এটা পুরো জমে যাবে।
তুই তো চিংড়ি মাছ ভালোবাসিস, ওই জন্য ও আমার ছেলে ভীষণ ভালোবাসে চিংড়ি মাছ।
আমি তো চিংড়ি মাছ অবভিয়াসলি ভালোবাসি।
চিংড়ি মাছের যে কোনো রেসিপি করলেই ওর খুব পছন্দের। তো আজকে দিদার হাতের রান্না করেছি, খেয়ে বলবে ছেলে কেমন হয়েছে। আপনারাও কিন্তু ভাইয়ের পাতে দেবেন। যে রান্নাগুলো আমি দেখাচ্ছি অবশ্যই ভাইফোঁটাতে বাড়িতে বানিয়ে ভাইদের পাতে দেবেন, দেখবেন খেয়ে সত্যিই ভালো বলবে। এই দিদিটাও দূর থেকে কিন্তু ভাইদের জন্যই রান্না করছে, ভাইরা যেন এই দিদির জন্য কোনো কোনো কমেন্টে যেন জানায় যে রান্না ভালো হয়েছে কিনা। চলুন।
তো চলো এখন খেয়ে রিভিউটা দিই। তো চলো আগে দেখাই তোমাদের। তো এই যে মাছটা তোমরা দেখছো, তো চলো আগে মাছটা খাই। মাছের সাইজটা তো তোমরা দেখেইছো একদম। তো চলো আগে মাছটা খেয়ে তোমাদের দেখাই। তো চলো মাছটা খাওয়া যাক। পুরো দারুণ দারুণ, মানে খুব ভালো সেদ্ধ হয়েছে মাছটা,
তুই যে ঝাঁঝটা পছন্দ করিস, ঝাঁঝ এসছে, কাঁচা সর্ষের তেলের ঝাঁঝ।
হেভি হেভি লাগছে।
এবার মেখে খেয়ে দেখ
তো চলো এবার সর্ষে দিয়ে মেখে খেয়ে দেখাই কেমন লাগছে। তো চলো এখন সর্ষে দিয়ে একটু ভাতটা মেখে খাওয়া যাক। সর্ষেটা ঝালটা তো ব্যাপক ঝাঁঝটা লাগছে। তো এবার ঝোলটা মাছের গায়ে ঝোল দিয়ে ঝাঁঝটা কেমন লাগছে, এবার শুধু সর্ষেটা গায়ে ঝালটা কেমন লাগবে তুমি আমরা বলছি। তো চলো খাওয়া যাক।
কেমন হয়েছে। ভালো হয়েছে?
তো সত্যি কথা বলছি, মানে বেসিক্যালি আমি মানে মাছটা যেরকম হয়েছে আমার আর মাংস টাংস লাগবে না, এই সর্ষে বাটা পুরো, এই সর্ষে বাটাটা দিয়ে আমি পুরো ভাত খেয়ে ফেলবো। মানে এত সুন্দর হয়েছে। মা বলে না যে এক থালা ভাত উঠে যাবে, সত্যি এক থালা ভাত উঠে যাবে।
ও খুব ভালোবাসে খেতে, কিন্তু রান্নাটা সত্যিই ভালো হয়েছে। আর আমার মা সবাইকে বলেছে ভাইফোঁটা কেন, যে কোনো দিন যদি কোনো রান্না আপনাদের ভালো লেগে থাকে আর খেতে ইচ্ছে হয় আমার হাতের রান্না, তাহলে অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই চলে আসবেন, রান্না করে খাওয়াবো সবাইকে। আমি খাওয়াতে ভীষণ ভালোবাসি আর রান্না করতে কতটা ভালোবাসি আপনারা দেখছেন। এক বছর আমার চ্যানেলের বয়স হতে আসছে, ডিসেম্বরে এক বছর হবে। তো আপনাদের যদি রান্নাগুলো সত্যিই ভালো লাগে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। অনেকটা আপনাদের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় এগিয়েছি, বাকি জার্নিটাও আশা করি আমি কমপ্লিট করতে পারবো। তো সুতরাং চলুন।
তো বন্ধুরা মানে এই সেমভাবে তোমরা বানাও, মানে অসাধারণ লাগছে খেতে, অসাধারণ, মানে কোনো বলে বোঝানো যাবে না। তো ভাইফোঁটাতে বেসিক্যালি ভাইফোঁটাতে এই রেসিপিটা যেন হয় সবার বাড়িতে এই ভিডিওটা দেখে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment and subscribe, bell icon বাটনটা অন করে দেবে, তাহলে সব ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে। তো আমাদের একটু প্রবলেমের জন্য ভিডিও একটু দেরি হচ্ছিলো ছাড়তে, এবার আমরা ডেলি ছাড়বো।
অ্যাকচুয়ালি প্রবলেম না, আমাদের মানে দশমীর পরে লক্ষ্মী পুজোর দুদিন আগে আমার মানে দূর সম্পর্কের জ্যাঠা গত হয়েছেন, তো সেই জন্য আমরা ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কয়েকটা দিন গেছিলাম ওখানে। তো তারপরে এখন থেকে ভিডিও কন্টিনিউ থাকবে। আপনারা একটু পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে কিন্তু নিজেদের মতন করে ক্ষমা করে দেবেন, আর আমাদের অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন, এটুকুনি আমি আপনাদের কাছে। আপনারা আমার পরিবার। এতদিন আমি আর আমার ছেলের আমাদের গার্জিয়ান হিসেবে আমার বাবা মাই ছিল। আমি সবসময় বলি আমি বাপের বাড়িতেই, এখনও বাপের বাড়িতেই আছি। তো আপনারা আমার নতুন পরিবার, আমার ভালো মন্দ সব কিছুতেই আপনারা থাকবেন, আমি এটুকুনি আপনাদের কাছে আশা রাখি। তো চলুন।
তো বন্ধুরা, তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব আবারও বললাম। আর ভিডিওটা যেন সবাই দেখে আর সবার ভাইফোঁটাতে হয় ভিডিওটা বাড়িতে রান্নাটা। তো বাই বাই।